দেখো আমার টেনশন শেষ, দুষ্টু সব হওয়া মানে আমার টেনশন থেকে মুক্তি। কারণ ও দেখো শাড়ি কতগুলো শাড়ি দিয়েছে অষ্টমী, তারপর বাড়ি বাজারঘাট করার জন্য, বাড়ি পরার জন্য। দুষ্টু বলেছে বাড়ি পরার জন্য, আমি বলেছি বাজারঘাট পরার জন্য, কারণ আমি একটুখানি ই তো ওই জন্যে। আর এইটা পড়েছে, এটা দিচ্ছে পুজোর জন্য পরার জন্য শাড়িটা।
গরম লেগেছে।
তো পছন্দ হয়েছে?
হ্যাঁ
এটা হচ্ছে দুষ্টু সবের শাড়ি, দুষ্টুর মাসি শাশুড়িকে দিয়েছে। মাসি শাশুড়ি তো মাসি শাশুড়িকে।
হ্যাঁ।
নিজের বোনকে চিনতে পারছো না?
না, নিজের বোনকে চিনতে পারছে না, কারণ আমার না, আমি যখন টাকা দিয়ে কিনে এলাম তখন আমার গা ঘামটা ঝরে যেত, ওদের বেশি দিতাম।
না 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 না।
আর এখন তো বৌমা দিচ্ছে না।
বৌমা দিলে কি হবে, দিদিটা তো প্রাপ্য থাকলো।
এটা মনে থাকছে না।
হ্যাঁ,
হ্যাঁ,
একদম না মা, একদম না, একদম না।
উত্তর ঠিক দিয়েছে। তাহলে তুমি ওই কথা বললে কেন?
রাজবীর দেখা, রাজবীর দেখা,
তুমি তো বলার সুযোগ করে দিলে,
বৌমাটা বৌমাটা বৌমা দিয়েছে, এখন দিদিটা
রাজবীর কি?
তুমি তো বলার সুযোগ করে দিলে।
দিদি দেবে। এবার বৌমার কাছ থেকে নিতে চাইনি, বৌমা জোর করে দিয়েছে আমাকে।
না না, শুধু নাকি আমার টেনশন মুক্ত, আমার টেনশন মুক্ত এই কারণেই হলাম যদি এবার বৌমাগুলো দায়িত্ব নিয়ে নিয়েছে, আমি এবার ছাড়া হাত পা, আমি যদি।
হ্যাঁ।